আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আচ্ছা, এরকম কি আপনার সাথে কখনো হয়েছে যে একদিন রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন অথবা গাড়িতে করে কোথাও যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন যে রাস্তার উপর দিয়ে একটা ট্রাক চলে যাচ্ছে, আর সেই ট্রাকের মধ্যে মাথায় টুপি দেওয়া, গায়ে পাঞ্জাবি পরা অনেকগুলো যুবক বা মধ্যবয়স্ক মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আর তারা রাস্তায় যেতে যেতে প্রচন্ড জোরে বিকট শব্দে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে ধ্বনি দিচ্ছেন। এরকম কি কখনো আপনি আপনার জীবনে দেখেছেন? আপনি হয়তো দেখেননি, তবে আমি দেখেছি। আচ্ছা, এরকম কি কখনো দেখেছেন যে আপনাদের এলাকায় একটা জলসা হচ্ছে, একটা দিনী ওয়াজের মাহফিল হচ্ছে, কোনো একজন বক্তা বা কোনো একজন হুজুর বা কোনো একজন পীর সাহেব বা কোনো একজন পীরজাদা এসেছেন আমন্ত্রিত, তাকে যখন রিসিভ করে এলাকার মানুষরা নিয়ে যাচ্ছেন, হাঁটতে হাঁটতে হোক বা বাইক করে যেতে যেতে হোক, তখন একটা বড় দল মিলে, সে গভীর রাত্রে হতে পারে, আহ বহু দূর থেকে হতে পারে, সকলে মিলে একত্রিত হয়ে জোরে জোরে তাকবীর দিচ্ছেন, সকলে মিলে একত্রিত হয়ে। এরকম কি কখনো দেখেছেন বা কখনো শুনেছেন? আপনি হয়তো শুনে থাকবেন না, তবে আমি শুনেছি এরকম, বা আমি অনেক দেখেছি। অথবা আপনি কখনো কি এরকম দেখেছেন যে কোনো একটা দিনী মাজলিসে বসে আছেন, দিনী মাহফিলে বসে আছেন, ওয়াজ শুনছেন, কোনো একজন বক্তা এসেছেন, এসে তিনি তাকবীর দিচ্ছেন, নারায়ে তাকবীর, সমস্ত শ্রোতা একত্রিত হয়ে বললেন আল্লাহু আকবার। সেই সময়তে দেখা গেল যে শ্রোতাদের যে সমবেত কণ্ঠ, সেটা বক্তার পছন্দ হলো না। বক্তা বললেন, আরে এইটুকু আওয়াজে কি আল্লাহর আরশে ধ্বনি পৌঁছানো যাবে? এই আওয়াজ এ তো প্যান্ডেল পর্যন্তই পৌঁছাচ্ছে না, আল্লাহর আরশে কি পৌঁছাবে? আরো জোরে তাকবীর দিতে হবে, একদম আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেতে হবে, আসমান কাঁপিয়ে দিতে হবে, এইরকম ভাবে তাকবীর দিতে হবে, আরো জোরে তাকবীর দেন। সকলে মিলে আবার বিকট স্বরে সকলে মিলে চিৎকার করে তাকবীর দিচ্ছেন। এরকম কি কখনো দেখেছেন বা কখনো শুনেছেন? আমি দেখেছি, আমি শুনেছি। তো এই যে রাস্তাঘাটে যেখানে সেখানে বিকট স্বরে জোরে জোরে তাকবীর দেওয়া হয়, আমি আজকে একটু খোঁজার চেষ্টা করব আপনাদের সাথে যে শরিয়ত এই ব্যাপারে কি বলে, ইসলামের সাথে এর সম্পৃক্ততা কতটা, সেটাই আজকে আমি এখানে একটু আলোচনা করব।
এই আলোচনা করতে গিয়ে আমি একটাই হাদিসের কথা উল্লেখ করব। হাদিসটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার as-সাহিহ কেতাবে দু হাজার নয়শত বিরানব্বইতম হাদিসে উল্লেখ করেছেন। সেখানে সাইয়্যিদুনা হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হচ্ছে, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাকুন্না ইযা আশরাফনা আলা ওয়াদিন হাল্লালনা ওয়া কাব্বারনা, তখন আমরা যখনই কোনো উপত্যকার উপরের দিকে উঠছিলাম, তার কারণ আমরা সকলেই জানি যে মক্কা শরীফ, মদিনা শরীফ বা পুরো আরব ভূখণ্ড এটা তো পাহাড়ি অঞ্চল, কখনো উপরে উঠতে হয় আবার কখনো নিচে নামতে হয়। তো আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমরা যখনই কোনো উপত্যকাতে পাহাড়ি পথ ধরে উপরে উঠছিলাম, আমরা হাল্লালনা অর্থাৎ আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছিলাম, ওয়া কাব্বারনা এবং আমরা তাকবীরের ধ্বনি দিচ্ছিলাম, আল্লাহু আকবার বলছিলাম। ইরতাফাত আসওয়াতুনা, এরপরে হঠাৎ করে আমাদের কণ্ঠ বেশ উচ্চ হলো, আমরা খুব জোরে সোরে বেশ জোর গলায় আমরা আল্লাহু আকবার বলতে শুরু করেছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইরবাউ আলা আনফুসিকুম, অর্থাৎ তোমরা তোমাদের নিজেদের উপরে একটু দয়া করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন যে তোমরা চিৎকার করো না, তোমরা উচ্চ কণ্ঠে তাকবীর দিও না। কারণ তিনি বললেন যে ফাইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়িবান, তোমরা কোনো বধিরকে ডাকছো না যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি শুনতে পাবেন না, তার শোনার ক্ষমতা নেই, এমন নয়, নাউজুবিল্লাহ। তিনি কোনো বধির নন, ওয়ালা গায়িবান, এবং তিনি অনুপস্থিত নন যে তিনি উপস্থিত নেই, তিনি বহু দূরে আছেন, আমরা কঠিন চিৎকার না দিলে তার কাছে শব্দ পৌঁছাবে না, আমাদের গলার কণ্ঠ পৌঁছাবে না, এমন নয়। বরং তিনি কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্নাহু মাআকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথেই আছেন। এবং ইন্নাহু সামিউন করিব, তিনি হলেন সব কিছু শ্রোতা এবং হলেন তিনি সব থেকে নিকটবর্তী, অর্থাৎ তিনি সব কিছু শুনছেন। আমরা এমনকি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন যে তোমাদের হৃদয়ের খবরটুকু আমি রাখি।
তাহলে আমাদের এই যে আমি একদম আস্তে কথা বলছি, বা আপনি মনে মনে কোনো কথা বলছেন, কানের কাছে ফিসফিসিয়ে কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও শুনতে পান। এবং তিনি কারিব, তিনি বাঈদ নন, তিনি গায়েব নন, তিনি অনুপস্থিত নন, তিনি হারিয়ে গেছেন এমন নন, বরং তিনি উপস্থিত। তিনি বান্দার সবথেকে নিকটবর্তী, তিনি বান্দার সবথেকে নিকটবর্তী। তো সুতরাং তাকে ডাকার জন্য উচ্চ স্বরে আওয়াজ করা, উচ্চ ধ্বনি দেওয়া তার কোনো প্রয়োজন নেই। এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তার উমদাতুল কারিতে এবং ইমাম আল কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব ইরশাদুস সারি ফি শারহিল বুখারীতে স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে আন্না হাসিল আল মা'না ফিহি, এই হাদিস থেকে যে অর্থটা আমরা বুঝতে পারছি সেটা হলো আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিহা রাফা সাউতি বিযিকরি ওয়াদ দুআ, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার সময় অথবা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার সময় উচ্চ স্বরে চিৎকার করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। কে বলছেন? ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আল কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি। এখান থেকে বোঝা যায় এই যে আমরা রাস্তাঘাটে ট্রাকে করে যেতে যেতে কোথাও যেতে গিয়ে জোরে তকবীর দেওয়া, অথবা কোনো বক্তা এসেছেন, কোনো হুজুর এসেছেন, কোনো পীরজাদা এসেছেন, তাকে রিসিভ করে নিয়ে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর দেওয়া। সুতরাং আমাদের উচিত রাস্তাঘাটে উচ্চস্বরে তাকবীর দেওয়া, এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন কারণে উচ্চস্বরে বিকট স্বরে তাকবীর দেওয়া, অথবা জলসার মাহফিলে উচ্চস্বরে তাকবীর দেওয়া, এগুলোকে পরিহার করা এবং সুন্দর সুষ্ঠু সভ্যভাবে ইসলামকে পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অথবা ওয়াজের মাহফিলে বক্তার দ্বারা শ্রোতাদেরকে উচ্চ স্বরে বিকটভাবে তাকবীর দেওয়ানো, এই কোনোটাই ইসলাম সম্মত নয়। বরং ইসলাম কি চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরবাউ আনফুসাকুম, যে তোমরা তোমাদের নফসের উপর দয়া করো, এত চিৎকার করার কোনো প্রয়োজন নেই। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব শুনতে পান, তিনি উপস্থিত আছেন, সেই জন্য চিৎকার করার কোনো প্রয়োজন নেই। বরং বর্তমান সময়ে এই উচ্চ স্বরে তাকবীর দেওয়া রাস্তাঘাটে, এর কারণে যেটা হয় সেটা হচ্ছে অন্য ধর্মের মানুষের কাছে কখনো কখনো ইসলাম একটা বিরক্তির জায়গায় পৌঁছায়, আবার কখনো কখনো নিজ ধর্মের মানুষের কাছে ইসলাম একটা বিরক্তির জায়গায় পৌঁছায়, এবং সর্বোপরি বিষয়টা খেলো হয়ে যায়, একটা হাসি মজাকের বিষয় হয়ে যায়, একটা পাবলিক অ্যাফেয়ার্স এর বিষয় হয়ে যায়, যে সবাই মিলে ঠাট্টা করা যায়, মজাক করা যায়, এমন একটা বিষয় দাঁড়ায়।